আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, পাপ বাপকেও ছাড়ে না। আপনি যতই গোপনে যত নিখুঁতভাবেই পাপ করুক না কেন, তা একসময় উদ্ভাসিত হবেই, একসময় তা প্রকাশ্যে আসবেই। এমন একটি ঘটনা নিয়ে আজকে আলোচনা করব। ৮ বছর পরে সেই খুনি শনাক্ত। সেই খুনি কেন খুন করলো, তাকে কি কারণে করলো এবং সে খুন করার পরে লাশটাকে কিভাবে সরিয়েছে, কিভাবে সে লাশটি শনাক্ত হলো, পুরো ঘটনাটি জানবো। ভিডিওটা সম্পূর্ণ করুন এবং ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও অনেক নতুন নতুন ঘটনা আপনাদের মাঝে হাজির হব। চট্টগ্রামের রাউজানে প্রবাস ফেরত নাজিম উদ্দিন ও নাসিমা আক্তার একটি সুন্দর সংসার ছিল। সে তার দুই মেয়ে এবং এক ছেলে। সংসারকে সুখী করার জন্য সে ওমানে চলে যায় এবং সেখানে সে কঠোর পরিশ্রম করতে থাকে। নাজিমুদ্দিন একদিন না জানিয়ে সে বাড়ি ফিরে আসে। এসে জানে যে তার স্ত্রী পরকীয়ার সাথে সম্পৃক্ত দেবরের সাথে। এই বিষয় নিয়ে তার স্ত্রীর সাথে বিভিন্নভাবে তর্ক বিতর্ক হয়। তার স্ত্রী প্ল্যান করে যে কিভাবে তাকে দুনিয়া থেকে সরানো যায়। খুনের দিন তার দুই মেয়ে স্কুলে চলে যায়। ওই দিন তার সাথে তর্ক বিতর্কের চরম উত্তেজনা সৃষ্টি হয়। তখন নাজিমুদ্দিন সে তার স্ত্রীকে জোরে থাপড় মারে। থাপ্পড় মারার পরে তার স্ত্রী এত জোরে একটি ধাক্কা দেয় যে দেওয়ালের চৌকাঠে একটি প্রেকের সাথে তার মাথা রক্তাক্ত হয়ে যায়, ফুটো হয়ে যায় এবং অতিরিক্ত রক্তক্ষরণের ফলে সেই নাজিমুদ্দিনের মৃত্যু হয়। স্ত্রী যখন বুঝতে পারে তার স্বামী মারা গেছে, তখন সে কম্বল খাতা পেঁচিয়ে মুরগির খামারে সেখানে রেখে দেয় এবং লাশটি যেন দুর্গন্ধ না ছড়ায় পচে, সেই জন্য সে সেখানে প্রায় 7 দিন যাবৎ উন্নত মানের পারফিউম ইউজ করত, যেন সেখান থেকে সবসময় সুঘ্রাণ আসে। স্কুল থেকে যখন মেয়েরা আসে, জিজ্ঞেস করে বাবা কোথায়, সে বলে সে আবার বিদেশ চলে গেছে।
নাজিমুদ্দিনের পাসপোর্ট, ভিসা সবগুলো সে আগুনে পুড়িয়ে ফেলে লুকানোর জন্য। এভাবে কিছুদিন পরে দেবরের সহযোগিতায় সেই লাশটি বস্তাবন্দি করে দূরে একটি কুয়ায় ফেলে দেয় এবং থানায় গিয়ে সে একটি নিখোঁজ ডায়েরি করে যে তার স্বামী হারিয়ে গেছে। পুলিশের তদন্তে এটা কখনোই বেরিয়ে আসে না। এভাবে তদন্ত করতে প্রায় ৭ বছর চলে যায়। ৮ বছরের মাথায় কেসটি সিআইডির কাছে হস্তান্তর করা হয়। তার স্ত্রী নাসিমা আক্তার মাঝে মাঝে ওইখানে গিয়ে দেখতো যে লাশটির কি অবস্থা। একদিন কিছু কাক সে লাশটির বস্তা পচে একটি অর্ধগলিত লাশ বস্তা পচা অবস্থায় ঠোকরাচ্ছে। সেখানে এলাকার লোক ভিড় জমায়। ভিড় জমায় দেখে যে সেখানে বস্তাটি দেখে তাদের সন্দেহ হয়। সেখানে সিআইডি আসে। সিআইডি এসে সে লাশটি শনাক্ত করার মতো উপায় ছিল না, যেহেতু লাশটির বয়স প্রায় ৮ বছর হয়ে গেছে। তখন সেখান থেকে হাড় সংগ্রহ করে ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো হয় এবং নাজিমুদ্দিনের ছেলে মেয়ের ডিএনএ পরীক্ষা করা হয়। তখন তারা জানতে পারে এটি নাজিমুদ্দিনের লাশ। তখন সিআইডি তার স্ত্রীকে ১৪৪ ধারায় জিজ্ঞাসাবাদ করে। তখন সম্পূর্ণ সত্য সামনে এসে পড়ে। তো আজকের মতো এ পর্যন্তই। আবার নতুন কোনো ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।